নমস্কার, জয় শ্রী গণেশ। প্রত্যেককে জানাই স্বাগতম। স্বাগতম জানিয়ে আজকের অনুষ্ঠানটি শুরু করছি। আজকে আমরা আলোচনা করব 2024-এর 15ই এপ্রিল থেকে শুরু করে 15ই মে, এই যে সময়কাল, এই যে একটা মাসের সময়কাল, সেটি কতটা ভালো যেতে পারে কোন রাশির। আজকে আমাদের আলোচনার বিষয়বস্তুতে আছে কুম্ভ রাশি। তাহলে কুম্ভ রাশির ভালো মন্দ সমস্ত বিষয় নিয়েই আমরা চর্চা করব এবং এই যে সময়কালটা আমরা আলোচনা করছি, এই সময়কালে কোন কোন গ্রহদের অবস্থানের পরিবর্তন রয়েছে এবং সেই পরিবর্তনগুলোর ইম্প্যাক্ট কেমনভাবে আসতে পারে, এটা আমাদেরকে জানতে হবে বা বুঝতে হবে। প্রথমেই বলি, আপনাদের সপ্তম পতি তিনি তুঙ্গস্থ হবেন তৃতীয়। এই ইভেন্ট কিন্তু একটা সিগনিফিকেন্ট ইভেন্ট। এর সাথে সাথে আমরা আরো বেশ কিছু ইভেন্ট লক্ষ্য করতে পারবো, যার মধ্যে রাশিতে যে শনি মঙ্গলের যোগটা ছিল এই সময়ের মধ্যে 23শে এপ্রিল থেকে সেই যোগটি থাকছে না। এটি একদিক থেকে আপনাদের জন্য যথেষ্ট ধনাত্মকতাই বহন করে আনতে চলেছে। আর বাকি ট্রানজিটগুলো চলুন পরপর আলোচনা। প্রথমেই আপনাদের বলি, হেলথের ক্ষেত্রে কিন্তু কুম্ভ এই মাসে এক ধাপ এগিয়ে থাকবে। দেখা যাচ্ছে বিগত সময়ের যদি আমরা কথা বলি, আমরা নিশ্চিতভাবেই বিগত সময়ের রাশিফলের ভিডিওতেও আলোচনা করেছি যে বেশ কিছু হেলথ রিলেটেড প্রবলেম নিয়ে কুম্ভ চলছে। অনেকেরই একটু কঠিন জায়গা তৈরি হওয়া, তারপরে by the grace of God কিছুটা আবার রিকভার হওয়ার মতো জায়গা, সেই বিষয়বস্তুগুলো কিন্তু তৈরি হচ্ছে। প্রশ্নটা হলো, আমরা কি এর থেকে একটু বেটার এক্সপেক্ট করতে পারি? এর থেকে কি একটু ভালো দিক আমরা এক্সপেক্ট করতে পারি? আমি কিন্তু আপনাকে একটা কথায় উত্তর দিচ্ছি, এর থেকে বেটার আমরা এক্সপেক্ট করতে পারি। আমরা স্বাস্থ্যক্ষেত্রে 24 তারিখ থেকে ইমপ্রুভমেন্ট পাবো এবং যাদের ক্রনিক প্রবলেম আছে, বিশেষ করে ব্যথা, বেদনা, হাড়ে ব্যথা, বিভিন্ন রকম গাঁটে ব্যথার সমস্যা যাদের আছে, তাদের কিন্তু একটু হলেও ইমপ্রুভমেন্টের জায়গা থাকবে। এবং যারা ভেরি রিসেন্ট সার্জারি বা অস্ত্রোপচার বা সমগোত্রীয় কোনো বিষয়ের মধ্যে থেকে বেরিয়েছে, তাদের ক্ষেত্রে কিন্তু কিছুটা পজিটিভিটি থাকবে। Recovery rate will be increase. যদিও এখানে আপনাকে নিজের মস্তিষ্ককে নিয়ন্ত্রণ করার প্রয়োজনীয়তা রয়েছে, অর্থাৎ এখানে অবশ্যই বলবো কিছু মেডিটেশন, কিছু ধ্যান, কিছু প্রাণায়াম, এটা রেগুলার বেসিসে কন্টিনিউ করার জন্য এটা আপনাকে এনহ্যান্সমেন্ট করবে, এটা আপনাকে এনহ্যান্স করবে। কিসের জন্য এনহ্যান্স করবে? টু কন্ট্রোল your emotions, আপনার আবেগগুলোকে কন্ট্রোল করার জন্য, এটি আপনাকে হেল্প করবে টু টেক রাইট ডিসিশন, কিছু সঠিক সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে। যদিও অনেকেই আমি জানি কুম্ভ রাশি তারা রেগুলার বেসিসেই মেডিটেশন করেন, তারা রেগুলার বেসিসেই যোগা বা প্রাণায়াম ইত্যাদি ইত্যাদি বিষয়ের সাথে যুক্ত আছেন, এগুলো পজিটিভ ইম্প্যাক্টই দিচ্ছে। তবে এটা অস্বীকার করা যায় না যে অনেকেরই মেন্টাল প্রেশার মাত্রা অতিরিক্ত রয়েছে এবং কেউ ডিপ্রেশন, কেউ অ্যাংজাইটি এবং বিনা বিনা কারণে এমন এমন কিছু কারণ যেগুলো হয়তো খুব সিগনিফিকেন্ট নয়, কিন্তু প্রাত্যহিক জীবনের ক্ষেত্রে এই কারণগুলো খুব গুরুত্বপূর্ণ। যে কারণগুলিকে আমরা কিছুটা ইগনোর তো করতে পারি, কিন্তু পূর্ণাঙ্গ উপেক্ষা করার ক্ষমতা নেই। যে কারণে আপনার মেন্টাল প্রেশারটা ঠিকঠাক মার্গে আসছে না, কনস্ট্যান্টলি এটাকে আপনাকে বহন করে নিয়ে যেতে হচ্ছে এবং বিভিন্ন রকম জটিলতার মধ্যে দিয়ে আপনাকে যেতে হচ্ছে। If you ask me, আপনি যদি আমায় প্রশ্ন করেন যে এই জায়গাটিকে কি আমরা পূর্ণাঙ্গ নিয়ন্ত্রণ করতে পারবো, is it possible? দেখুন, পূর্ণাঙ্গ মেন্টাল কন্ডিশনকে যদি ইমপ্রুভ করতে হয় তাহলে তো আমরা বলা যেতে পারে মানুষের থেকেও বেটার কোনো একটা জায়গায় পৌঁছে যাব। সেটা হয়তো ইমিডিয়েট বেসিসেই সম্ভব নয়, তবে এটুকু বলতে পারি মানসিক চিন্তন কিছুটা হলেও কমবে। এবং কুম্ভ রাশির ক্ষেত্রে যে উদ্বিগ্নতা, যে উৎকণ্ঠার জায়গাটি রয়েছে, সেই উৎকণ্ঠা, সেই উদ্বিগ্নতাকে পার করে, ভেদ করে আমরা এগিয়ে যেতে পারব। কোনো ডাউট এক্ষেত্রে আমি রাখছি না। শুধুমাত্র একটাই সাজেশন দেব, সেই সাজেশন আমার থেকে আপনি ছোট ভাই হিসেবে নিতে পারেন, সেই সাজেশন আপনি আমার থেকে বড় দাদা হিসেবে নিতে পারেন। একটাই কথা বলছি, সেটা হচ্ছে মেডিটেশন, যোগা, প্রাণায়াম, ধ্যান, এই যে বিষয়বস্তুগুলো আছে এটা রেগুলার বেসিসেই চর্চা করুন, সুবিধা হবে এটা আপনাদের অনেক। আমি সরাসরি এবার চলে আসবো নিশ্চিতভাবেই ফাইন্যান্সিয়াল ম্যাটারটাতে। দেখুন, 24 তারিখ পর্যন্ত ফাইন্যান্সিয়াল ক্ষেত্রে এক ধরনের ভাবে চলবে, যেখানে পজিটিভ নেগেটিভ সমস্ত রকমের অবকাশই, পজিটিভ নেগেটিভ সমস্ত রকম অবকাশই আমরা পাবো। কিন্তু 24 তারিখের পর যখন অঙ্গারক যোগ আপনাদের রাশির দ্বিতীয়ভাবে তৈরি হবে, সেই সংযোগ কিন্তু কিছুটা ডিস্টার্বিং। কেন? তার কারণ এই সময়ে এমনিতেই আর্থিক সমস্যা কুম্ভের আছে, অনেকেই স্বীকার করবেন আমি জানি, অনেকে স্বীকার করবেন না, ঠিক আছে। তবে আমি মনে করি আপনাদের অর্থনৈতিক জায়গা 24 তারিখ পর্যন্ত ঠিক থাকার পর কিছুটা ডিস্টারবেন্স আসতে পারে এক সপ্তাহের জন্য। কেমন ডিস্টারবেন্স? দেখুন, এই সময় যেটা হতে পারে অত্যাধিক আবেগী হয়ে যাওয়া। কেউ অর্থ চাইলো, কোনো কিছু ভাবনা চিন্তা না করে হঠাৎ করে ইনভেস্টমেন্ট করে দিলাম, তেমন একটা অবকাশের জায়গা আসলো। একটা সেন্টিমেন্টাল ইস্যুস থেকে কিছু investment, investment through emotion, investment through sentiment, এটা কিন্তু হয়ে যেতে পারে। অ্যান্ড সামহাও কিছু কিছু ক্ষেত্রে not only investment, একটা রেন্ট দেওয়া, একটা লোন দেওয়া, এটা কিন্তু হতে পারে যে ফ্রেন্ডের দরকার আমি দিলাম। দেখুন, বন্ধুর দরকার, পরিচিতর দরকার, দেওয়াতে তো কোনো বাধা নেই, কেন দেবো না? কিন্তু আর প্রয়োজনটা যেন সঠিক হয়। এমনিতেও আপনাদের দেওয়ার পরে কতটা ফিরে আসবে সেই বিষয়টা আমি পাশেই রাখলাম, কিন্তু এটুকু তো আমি আপনাদেরকে বলতেই পারি যে আমরা প্রয়োজন ছাড়া কোনো রকম ধার দেব না, এবং যে ধারটা দেবেন সেটি কিন্তু অবশ্যই ফেরত পাওয়ার চিন্তাটাকে একটু সাইডে রাখতে হবে। তিনি ফাইন্যান্সিয়াল ক্ষেত্রে একটা বিষয় আপনাদের আমি বলতে পারি, সেটি হচ্ছে দেখুন, অনেকের তো বিভিন্ন রকম টাকা আটকে থাকে, হয়তো কিছু ইন্স্যুরেন্স করেছিলেন, তার ক্লেম করার সময় এসেছে, বা এই ধরনের কিছু সমগোত্রীয় ইনভেস্টমেন্ট টাকা, কোনো একটা ফান্ড, সেটা পিএফ হতে পারে, সেটা আদার্স কোনো ফান্ড হতে পারে, এই যে বিষয়বস্তুগুলো, মানে যেটাকে আমি বলবো আটকে থাকা টাকা, টাকা আপনারই, কোনো ফাটকা নয় এটা, যে কোনো ধরনের টাকা যেটা আটকে আছে সিম্পলি যদি বলি, তো এই ধরনের বিষয়বস্তুর ক্ষেত্রে I am expecting some better, আমি কিছুটা ভালো আশা রাখছি এবং আমি মনে করি সেই ভালো আশাটাও বাস্তবায়িত হবে আর পজিটিভ কিছু কম্বিনেশন পাওয়া যাবে, এটা নিয়ে কোনো সন্দেহ কিন্তু নেই। এবার যেটা নিয়ে প্রশ্ন সেটা হলো প্রফেশন। আপনারা জানেন যে প্রত্যেকটি লগ্ন বা রাশি সাপেক্ষে আমরা যদি বিচার করি, 10th house is important for professional matter. আপনাদের দশম ঘরের অধিপতিকে নিশ্চিতভাবেই মঙ্গল, এবং এই মঙ্গলের যে বর্তমান অবস্থান সেটা মিডিওকর আমি বলব। প্রথমে শনি মঙ্গলের সাথে যুদ্ধ, তারপরে রাহু মঙ্গলের সাথে যুদ্ধ। অ্যাকচুয়ালি মঙ্গল না রাহুর সাথে খুব কমফোর্টেবল, না শনির সাথে খুব কমফোর্টেবল, তার মানে প্রবলেম আছে, কিছুটা আছে, বাকিটা আমরা ম্যানেজ করে নেব। কেমন প্রবলেম হতে পারে? দেখুন, প্রথমেই আপনাকে একটা ডিসিশন নিতে হতে পারে। তো আমি মনে করি এটাই হয়তো প্রাইমারি একটা ম্যাটার যেটা আপনি পরবর্তী সময়ে কর্মজীবন নিয়ে ফেস করতে চলেছেন। কর্মজীবন চেঞ্জের কিছু অপরচুনিটি পেতে পারেন, যেখানে আপনাকে ডিলেমার মধ্যে থাকতে হবে, চেঞ্জ করব না করব না, করলে বেটার হবে না খারাপ হবে, এই ধরনের কিছু সিদ্ধান্ত আসার মতো অবকাশ নিশ্চিতভাবেই তৈরি হতে পারে যদি আপনার রাশিটি হয়ে থাকে কুম্ভ রাশি। কুম্ভ রাশির ক্ষেত্রে অনেকের প্রফেশনাল চেঞ্জের সুযোগ পাবেন, তবে এটুকু মনে করি যে সুযোগ পেলে সেই সুযোগটাকে তো ক্যাচ করতে হবে, সেই সুযোগটাকে ধরতে হবে। এবং সব থেকে ইন্টারেস্টিং কি জানেন, যে সুযোগ আদতেও নেব না নেব না এই ডিলেমা করতে করতে অনেক সুযোগ বেরিয়ে যায়। কুম্ভ রাশির ক্ষেত্রে আমি খুব স্ট্রং একটা কথা বলছি, আমি জানি এই সিদ্ধান্তের উপরে আপনাদের অনেক কিছু ডিপেন্ড করে, তবুও বলি যারা চাকরি পরিবর্তন করতে চাইছেন খুব ভালো করে শুনুন। ১লা মের পরে যদি সুযোগটা আসে অ্যাকসেপ্ট করুন, অসুবিধা হবে না। যারা চাকরি চেঞ্জ করতে চাইছেন ১লা মের পরে যদি সুযোগ আসে তাহলে কিন্তু পজিটিভিটি বাড়বে, সেক্ষেত্রে কোনো সমস্যা হবে বলে আমি মনে করি না। আরেকটা কথা আমি বলি, IT sector, medical sector, banking sector, accounts related matter, real estate related সেক্টরে এবং একাডেমিক রিলেটেড বিষয়ে পজিটিভিটি অনেকটা বাড়তে চলেছে। সেক্ষেত্রে কোনো সমস্যা হবে বলে আমি মনে করছি না, পরিবর্তনের সংযোগ আসবে। যারা দূরে আছেন, যেমন দেখুন আপনারা তো জানেন, এটা তো প্রেডিকশন নয় যে আইটিতে যারা আছেন তারা সবাই দূরে আছেন, তবে আইটির ম্যাক্সিমাম যারা চাকরি করেন তারা দূরেই থাকেন, কারণ ইন্ডাস্ট্রি আমরা লক্ষ্য করেছি ব্যাঙ্গালোর, পুনে এই সমস্ত সাইডে, হায়দ্রাবাদ একটু বেটার। তো সেক্ষেত্রে কিন্তু আমি মনে করি ডেভেলপমেন্ট অনেকটা বেশি তৈরি করা যাবে এই সংক্রান্ত প্রফেশনে যারা অলরেডি দূরে আছেন। আবার অনেকেই আছেন তারা একটু হোম সিকনেস আছে, তারা চায় বাড়ি থাকবো, বাড়ির মধ্যে থাকবো, বাড়ির কাছে থাকবো। দেখুন অবশ্যই এটাতে আমি কোনো রকম জাজমেন্টাল কথাবার্তা বলতে পারি না, তবে অ্যাকর্ডিং টু অ্যাস্ট্রোলজি আমি একটা কথাই আপনাদের বলবো যে ডেভেলপমেন্ট যদি করতে হয়, সেই মার্গে যদি পৌঁছতে হয়, আপনাকে দূরেই যেতে হবে। এবং অনেক কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে লক্ষ্য করা যায় তারা হয়তো বিদেশেও কিছু সুযোগ পেতে পারে, যদিও সেটি এপ্রিলের 15 থেকে মের 15-র মধ্যেই হবে তা নয়, অ্যাকচুয়ালি 9 অক্টোবরের মধ্যে মে মাসের 1 তারিখ থেকে একটা সংযোগ আছে। এই ধরনের বিষয়বস্তুর ক্ষেত্রে আমি স্ট্রংলি বিলিভ করি পজিটিভনেস আসবে। যারা সরকারি চাকরির জন্য চেষ্টা করছেন এডুকেশন রিলেটেড ম্যাটার, দেখুন যদি প্র্যাকটিক্যালি এই সময় কোনো এক্সাম হয়, রেজাল্ট আউট হয়, প্যানেল পাবলিশিং হয়, তাহলে ধনাত্মকতা আছে, কোনো সন্দেহ নেই। যদি সেগুলো না হয় তাহলে ধনাত্মকতা থেকেও তো আমরা খুব একটা লাভ পাবো না, তাই না? আচ্ছা, আরেকটা বলি, অনেকে ক্লার্কশিপের জন্য ট্রাই করবেন, করুন, কোনো অসুবিধা নেই। CHSL আর CGL বা আদার্স যে ধরনের MTS থেকে শুরু করে এক্সামিনেশনগুলো আছে, অনেকেই চেষ্টা করছেন, কন্টিনিউ করুন। শুধু একটাই আমি পরামর্শ দেব, পজিটিভ মাইন্ডসেট নিয়ে কিছু অ্যাস্ট্রোলজিক্যাল কনসালটেশন নিয়ে নেবেন। যদি দেখেন প্রপার চান্স আছে তাহলে পড়াটাকে আরও বাড়াবো, যদি দেখেন চান্স কম সেক্ষেত্রে আরও পড়াটাকে বাড়াবো, আর যদি দেখেন চান্স আছে বা টাইমিংটা ঠিক ম্যাচ করছে না সেক্ষেত্রে পড়াটাকে আরেকটু বেশি বাড়ানোর চেষ্টা করব, সাথে অন্য কিছু একটাকে অ্যাটাচ করব। তাহলে বুঝতে পারলেন যে line of work is important. আমি যে মার্গে এগোতে চাইছি আদতেও সেই মার্গটা সঠিক। আজকে ধরুন আপনার বাড়িতে দেওয়াল আছে, আমরা জানি যে একটা জিনিসে যদি আমরা কর্ম করি আমরা ব্যর্থ হয় না, কিন্তু আপনি যদি আপনার বাড়ির কংক্রিটের দেওয়ালটাকে রোজ দুবেলা খেলা শুরু করেন হাত দিয়ে, আপনি কি সেটাকে কোনোদিন সরাতে পারবেন? এতটুকু চুল পরিমাণ কি তার পরিবর্তন ঘটবে? আমি জানি না আপনি পারবেন কিনা, তবে আমি বুঝি যে এই কথাটার মাধ্যমে আপনাকে আমি কিছু সাজেশন নিশ্চয়ই দিতে পারব। আচ্ছা, এবার আমরা চলে আসি যারা অলরেডি ব্যবসা করছেন, এবং এক কথায় উত্তর দিই, এমসিকিউ টাইপ কোশ্চেন, যে ব্যবসার ডেভেলপমেন্ট 1 তারিখ থেকে নয়, 15 তারিখ থেকেই পাচ্ছি এবং সামনের মাসের প্রায় 13-14 তারিখ পর্যন্ত কন্টিনিউ থাকবে, অসুবিধা হবে না। আচ্ছা, আরেকটা কথা আপনাদের আমি বলে রাখি, যারা নার্সিং প্রফেশনে আছেন, ভাবছেন যে এর সাথে সাথে একটা বিজনেস শুরু করব, সেটাও মেডিকেল সেক্টর, এবং অনেকেই মেডিকেল সেক্টরে আছেন, যারা মেডিকেল রিলেটেড বিজনেস করবেন, যেমন ঔষধের, ল্যাব রিলেটেড কিছু, হ্যাঁ, যে কোনো রেডিওলজি যেগুলো হয় সাধারণত, আমি মনে করি শুরু করতে পারেন, নেগেটিভ হবে না। যারা রাজনীতির সাথে অ্যাটাচ রয়েছেন, কারেন্ট সিচুয়েশন কর্মী হিসেবেই হয়তো আছেন, খুব ফ্লারিশ করতে পারেননি, না একটা ইলেকটেড পদ পেয়েছেন, না একটা সিলেক্টেড পদ পেয়েছেন, তবুও কন্টিনিউ করছেন। হয়তো আপনি কোনো একটা জায়গার সভাপতি, কোনো একটা স্থানে আপনাকে গুরুত্ব দেওয়া হয় বা পার্টির হাই কমান্ডাররা আপনার সাথে যোগাযোগ রাখে, অল is fine. এই ধরনের ক্ষেত্রে পজিটিভিটি থাকবে বা ডেভেলপমেন্ট অনেকটাই বৃদ্ধিপ্রাপ্ত হবে যদি আপনার রাশিটি হয়ে থাকে নিশ্চিতভাবেই কুম্ভ রাশি। কুম্ভ রাশির ক্ষেত্রে এমনিতে প্রফেশনাল জায়গা ভালো এবং একটু পরিবর্তিত হলেও খুব নেগেটিভিটি হবে না। পরিবর্তনটা আমরা প্র্যাকটিক্যালি সেলফ প্রফেশনে এবং চাকরিতে বেশি বুঝতে পারবো। 7000 লট স্ট্রং হওয়ার কারণে অতটা নেগেটিভিটি আপনারা বুঝতে পারবেন না। আর এমনিতে যারা ব্যবসা করেন, আমি কিছু কিছু ব্যবসা মনে করি পজিটিভ রেসপন্স দিতে পারে, যার মধ্যে যারা মোবাইল, ইলেকট্রনিক্স গ্যাজেট, ল্যাপটপ এই ধরনের কাজ করছেন, ব্যবসার সাথে যুক্ত আছেন, যে কোনো ধরনের ইলেকট্রনিক্সের সাথে যারা যুক্ত রয়েছেন, যে কোনো ধরনের শোরুম রয়েছে যাদের গাড়ি রিলেটেড, সেটা ওল্ড গাড়ি হোক বা নিউ কার হোক, তাদের ক্ষেত্রে পজিটিভিটি আছে। যে কোনো ধরনের হোটেল, রেস্টুরেন্ট, রেস্তোরাঁ যাদের রয়েছে তাদের ক্ষেত্রে পজিটিভিটি বাড়বে। যারা নিজের গাড়িটাকে ভাড়া দেন গভর্নমেন্ট বিভিন্ন অফিসে, সেটা পুলিশ স্টেশন হতে পারে, সেটা বিডিও অফিস হতে পারে, বা যে কোনো ধরনের অফিসে ভাড়া দেন, তাদের ক্ষেত্রে পজিটিভিটির মাত্রাটা বাড়বে। যারা একটা টেন্ডার নিয়ে কাজ করছেন, সেটা হয়তো আপনি যুক্ত রয়েছেন রাস্তা সারাইয়ের কাজের সাথে, যে কোনো ধরনের গভর্নমেন্ট টেন্ডার নিয়ে কাজ করছেন, রাস্তা হতে পারে, সেটা মাটি রিলেটেড হতে পারে, সেটা ম্যান পাওয়ার রিলেটেড হতে পারে, আমি মনে করি পজিটিভিটি আছে। যাদের এই সমস্ত কাজ থেকে টাকা আটকে আছে না, তাদের পজিটিভিটি বাড়বে। অনেক ডিটেকটিভ এজেন্সি আছে যারা বেসরকারি, তাদের ক্ষেত্রে কিছুটা ধনাত্মকতা দেখছি। কিছু টিচার যারা একাডেমিক রিলেটেড ম্যাটারে আছেন, তাদের সাথে টিউশনস পড়ান, তাদের পজিটিভিটি বাড়বে। ভাবছেন অনেকদিন ধরেই একটা নতুন কিছু শুরু করা যেতে, আপনার গিন্নি হয়তো অলরেডি শুরু করেছেন, করুন, কন্টিনিউ করুন, অসুবিধা হবে না। আর একটা কথা বলে দিই, যারা ফ্যাশন ডিজাইনিং এর সাথে আছেন, সেলস প্রফেশনে চলে আসলো, যারা ফ্যাশন ডিজাইনিং এর সাথে আছেন, ফ্যাশন রিলেটেড ম্যাটারের সাথে যুক্ত, গান বাজনা, মেকআপ, বিশেষ করে মেকআপের সাথে যুক্ত, যে কোনো স্টুডিওর সাথে যুক্ত রয়েছে, আমি মনে করি পজিটিভিটি বাড়বে তাদের এবং নতুন কিছু সুযোগ সুবিধাও কিন্তু আসতে পারে। অর্থাৎ সেলফ প্রফেশন যারা করেন তাদের ক্ষেত্রে পজিটিভিটির মাত্রাটা অনেকটা বেশি আছে। সিনেমা বা সিরিয়াল এই সমস্ত জগতের সাথে যারা অ্যাটাচ রয়েছেন তাদের ক্ষেত্রেও পজিটিভিটির মাত্রাটা অনেকটাই বেশি আছে বলে আমি মনে করি। একটা কথা মাথায় রাখতে হবে, যারা যুক্ত রয়েছেন প্রডিউসার হিসেবে বা ডিরেক্টর হিসেবে বা আর্টিস্ট হিসেবে, তাদের ক্ষেত্রে পজিটিভিটি যেমন আছে ততটাই পজিটিভিটি আমরা লক্ষ্য করতে পারবো মেকআপ আর্টিস্ট যারা ব্যাকগ্রাউন্ডে কাজ করেন বা ব্যাক আর্টিস্ট হিসেবে কাজ করেন তাদের ক্ষেত্রেও কিন্তু ধনাত্মকতা সমান তালে বৃদ্ধিপ্রাপ্ত হয়। কুম্ভ রাশির সেলফ প্রফেশনের ক্ষেত্রে মাঝে একটু ধস পড়েছিল, আপনি যে অফারগুলো পাচ্ছিলেন সেটা বিদেশ থেকে হোক, সেটা বোম্বে থেকে হোক বা দূর থেকে হোক, আমি মনে করি সেই অফারগুলো আবার পেতে পারে। অনেক ফ্রিল্যান্সার আছেন, অনেক সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার আছেন, তারা কিন্তু বিলং করেন কুম্ভ রাশি এবং খুব সাকসেসফুলি কন্টিনিউ করছেন বলে আমি মনে করি এবং ঈশ্বরের অসীম কৃপায় এই বিষয়টার কন্টিনিউয়েশন রয়েছে। তবে অনেকেই আছেন যারা এই মুহূর্তে একটু আশাহত হয়েছেন, একটু মর্মাহত হয়েছেন, কন্টিনিউ করবো কিনা, করলে ভালো জায়গায় যাওয়া যাবে কিনা। দেখুন, no substitute for hard work, এটা যেমন জরুরি, অবশ্যই এটা লাইফের একটা গুরুত্বপূর্ণ পার্ট বলে আমি মনে করি, তেমনই হয়তো কিছু কিছু ক্ষেত্রে আমাদের কর্মফলটাও অনেক বিশেষ হয়, যে কারণে দেখবেন অনেকেই আছেন তারা অল্প কিছুদিন শুরু করেও তাদের সাকসেস রেটটা অনেকটা বেশি আছে। আবার অনেকে আছেন যারা দীর্ঘদিন কন্টিনিউ করার পরও সাকসেস পাচ্ছেন না। হয়তো একটু পরিবর্তন করতে হবে আপনার কন্টেন্টটাকে, ওয়ার্কটা আর একটু বেটার করতে হবে, কোয়ালিটিটাকে আর একটু ইনক্রিজ করতে হবে, তাহলে দেখবেন একটু পজিটিভ দিকে যাওয়া যেতে পারে বা যাওয়া যাবে। কুম্ভের এখন কিন্তু এঙ্গেজমেন্টের জায়গাটা বেটার। আচ্ছা, আমরা কর্মজীবন নিয়ে অনেক বিস্তারিত আলোচনা করেছি। এবার এডুকেশনাল ক্ষেত্র ভালোর দিকে যাবে ১লা মে থেকে। ১লা মের পরে কিছু গুরুত্বপূর্ণ এক্সামিনেশন আছে, সেই সমস্ত জাতক জাতিকাদের আমার তরফ থেকে অগ্রিম অভিনন্দন রইল। আপনারা একটা হার্ড এক্সামিনেশনে বসছেন, তবে সেটি সুন্দরভাবে ক্রাফট করার দায়িত্ব আপনার, অবশ্যই পারবেন, শ্রী গণেশ কৃপা করবে আশা।
আচ্ছা, এরপরে আমরা যে বিষয়টি নিয়ে চলে আসবো সেটি হলো এডুকেশন লাইফের চেঞ্জের জায়গা। অনেকে বর্তমানে এডুকেশনে আছেন, সমস্যা হচ্ছে বিভিন্ন রকম, বারংবার কন্টিনিউ করতে গিয়ে বাধা হচ্ছে, বারংবার কন্টিনিউ করতে গিয়ে ডিস্টার্বিং জায়গা চলে আসছে, মাঝে মাঝে মনে হচ্ছে সিলেকশনটাই ঠিক হয়নি যেটা নিয়ে আপনি বর্তমানে পড়ছেন, কন্টিনিউ করছেন, তাদের ক্ষেত্রে কিন্তু ইমপ্রুভমেন্টের জায়গা থাকবে বা ইমপ্রুভমেন্ট রয়েছে যদি আপনার রাশিটি নিশ্চিতভাবেই হয়ে থাকে কি রাশি? কুম্ভ রাশি। কুম্ভ রাশির এমনিতে এডুকেশনাল পরিবর্তন, পজিটিভিটি এগুলো লক্ষ্য করতে পারছি। এবং যাদের সমস্যাটা মূলত হচ্ছে ফ্রেন্ডশিপ নিয়ে, রিলেশনশিপ নিয়ে, তাদের একটা চান্স আছে পজিটিভিটির। টাইমিংটা আমি শেয়ার করছি, সেটা 24শে এপ্রিলের মধ্যে। এটা নিয়ে কোনো সমস্যা হবে বলে আমার মনে হয় না। পজিটিভিটি এক্ষেত্রে ইনক্রিজ করবে বলেই আমার মনে হয় এবং বেশ কিছু ক্ষেত্রে দারুণ সাকসেস প্রাপ্তির জায়গা আপনাদের আছে, যেটা আমি মনে করি সম্পর্কজনিত বিষয় থেকেই আসবে প্রথম 10 দিনের মধ্যে। যদি সেটা কোনো কারণে মিস হয় তাহলে কিন্তু পজিটিভিটির মাত্রাটা কমে যেতে পারে। তাই প্রথম 10 দিনের মধ্যে যোগাযোগ করুন। যোগাযোগ করলে পজিটিভিটি অনেকটা বৃদ্ধিপ্রাপ্ত হবে যদি আপনার রাশি হয়ে থাকে কুম্ভ রাশি। আর কুম্ভ রাশির বিবাহিত জীবন নিয়ে আমি চূড়ান্ত আশাবাদী এই সময়। এই সময় কিন্তু দেখা যাবে আপনাদের বিবাহিত জীবনে যাদের প্রবলেম চলছে সেই প্রবলেমগুলো সর্ট আউট হতে পারে। আর মেইনলি একটা বিষয় আপনাদের সাথে আমি শেয়ার করি, অনেকেই তো আছেন যারা মূলত বিবাহিত জীবনে খুব সমস্যার মধ্যে পড়েছেন, কিন্তু সমস্যাটাকে রেজিস্ট করার চেষ্টা করছেন, ডিভোর্স নিতে চাইছেন না, সংসারটাকে কন্টিনিউ করতে চাইছেন, হাজার হোক মানুষটা তো ভালো, এই মেন্টালিটি নিয়ে যারা এগিয়ে যেতে চাইছেন, আমি মনে করি সেই মেন্টালিটি কিছুটা হলেও এবার কাজের হতে পারে। আজকের অনুষ্ঠান মূলত এই পর্যন্তই ছিল। কেমন লাগলো আজকের অনুষ্ঠান আমাকে জানান কমেন্টের মাধ্যমে। আর প্রচুর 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 ভালো থাকতে হবে, অনেক ভালো থাকুন আপনারা। আজকে এখানেই আমাকে আজ্ঞা দিন। জয় শ্রী গণেশ।